নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যে বিরোধী দলনেতা, BJP র সেই নেতা যার মুখ আজকে সকলের হৃদয়ে গেঁথে গেছে, Suvendu Adhikary, তিনি গোটা বাংলার আপামর জনগণ যারা ভোট দেবেন 2024-এর লোকসভায়, প্রত্যেকের উদ্দেশ্যে একটা সতর্ক বাণী দিলেন বা সতর্ক বার্তা বলতে পারেন দিলেন, এবং সেটা কিন্তু প্রত্যেকের শোনা উচিত এবং সেটা অনুযায়ী ভাবা উচিত। আর সেটা নিয়ে আজকের এই মুহূর্তে Rudra Barta. প্রথমে বলি আপনাদের, আপনাদের হাতে নিশ্চয়ই সময় আছে, কারণ আজকে রবিবার। আজকে রবিবার, নির্বাচনী প্রচার চারিদিকে চলছে। চারিদিকে BJP র কর্মীরা, তৃণমূলের কর্মীরা, সিপিএম এর কর্মীরা, কংগ্রেসের কর্মীরা, সবাই, আইএসএফ এর কর্মীরা সবাই নেমে পড়েছেন। এমনকি নির্দল প্রার্থী তাদের কর্মীরাও নেমে পড়েছেন। প্রত্যেকে প্রত্যেকের মতো করে প্রচার করবেন, প্রত্যেকেই চাইবেন লোকসভা নির্বাচনে তাদের প্রার্থী যেন জেতে। এই উদ্দেশ্যে সবাই নেমে পড়েছেন এবং আপনি ইউটিউবে বসে দেখছেন এই মুহূর্তে Rudra Barta. তাই আপনার কাছে আজকে একটু ধৈর্য ধরে শুনতে হবে, কারণ এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary যে দিকটা তুলে ধরেছেন সেই দিকটা কিন্তু ভাবতে হবে প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে, অর্থাৎ যারা ভোট দেবেন। ভোট দেওয়ার আগে আপনি কেন ভোট দিচ্ছেন, কি জন্য ভোট দিচ্ছেন, কি হচ্ছে লোকসভার ভোটে, কাকে দরকার কাকে দরকার নয়, এগুলো ভাবতে হবে। ভাবার পরে আপনাকে চিন্তা করতে হবে যে কাকে ভোট দেবো। আর এইরকমই একটা পরিস্থিতির মধ্যে শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো কিন্তু চাঁচা ছোলা ছিল, কারণ তিনি চাইছেন ভোট যাতে না কাটে। শুনুন, গতকাল হাওড়া সদরে, অর্থাৎ হাওড়া সদর জেলার আন্দুলে রাজবাড়ির ময়দানে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু সবার শোনা উচিত। শুনুন।
আর সিপিএম এর কথা বলবো, সিপিএম এর কথা বলে কোনো লাভ আছে? মীনাক্ষী শতরূপ সায়নদেরকে ছেড়ে দেয় মার্কেটে, এখানে সব্যসাচী বাবুকে দাঁড় করিয়েছে। এখন এরা এখানে বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালোর, দিল্লিতে গিয়ে একসঙ্গে কয়লা ভাইপোর সঙ্গে ইটিং মিটিং সিটিং ফিটিং করেন। তাই এই সিপিএম অস্তিত্বহীন, ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। যাদবপুরে ভোট কাটবে কার? আমাদের, ঘুরে বেড়াচ্ছে ওই জন্য। এরা নো ভোট টু মোদি করে, এরা তৃণমূলকে আনতে চায়, হাওড়াতে ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। আর এদের নেতারা সেকুলার বলে। আর মোহাম্মদ সেলিম ভোটার লিস্টটা খুঁজে দেখে কোথায় মুসলিম ভোট বেশি, সংখ্যালঘু বেশি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? উত্তর Kolkata য়। Kolkata র নেতা, রাজ্যের সম্পাদক। কেন দক্ষিণ Kolkata উত্তর Kolkata য় দাঁড়ায়নি? আগে রায়গঞ্জে দাঁড়িয়েছিল, মুসলিম ভোট 50%। এবারে মুর্শিদাবাদে গেছে, 70% মাইনরিটি ভোট আছে বলে। তাই সবচেয়ে বড় সাম্প্রদায়িক হচ্ছে সিপিআইএম পার্টি। কে কে সমর্থন করেন? সিপিএম এর বিকাশ ভট্টাচার্য, তৃণমূলের সুবোধ সরকার গোমাংস খেয়েছিল রাস্তায় দাঁড়িয়ে। সমর্থন করেন নাকি? করেন নাকি সমর্থন? তাহলে সেকু আর মাকু দুজনকে বিসর্জন দেবেন তো? প্রস্তুত? যদি তৃণমূলকে হটাতে হয়, রাষ্ট্রবাদী সরকার আনতে হয়, মোদিজির হাতে দেশকে সুরক্ষিত করতে হয়, তাহলে ডাক্তার রথীন চক্রবর্তীকে পদ্মফুলে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীকে ভোট দেওয়া। এ ভোটটা মোদির ভোট, মোদিজির ভোট। এইবার।
শুনলেন? আসলে আমি ভেবেছিলাম বড় বড় মিডিয়া এটাকে বারবার হাইলাইট করবে, কিন্তু আমি জানি বড় বড় মিডিয়া এটাকে হাইলাইট করবে না। তার কারণ হচ্ছে তারা চায় ভোট ভাগ হোক এবং তৃণমূল কংগ্রেস এখানে বেশি সংখ্যায় জিতুক। আসলে এই ভোট ভাগ না করার উদ্দেশ্যে কিন্তু Suvendu Adhikary সতর্ক বার্তা প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর জন্য, মানে যারা ভোট দিতে যাবেন খুব ভালো করে ভাববেন এই রাজ্যে আমরা ঠিক কোন জায়গায় আছি। এই রাজ্যে সরকার চালাচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকারে আমরা দুর্নীতি দেখেছি কি দেখিনি? ভালো করে ভাববেন, দেখেছেন? উত্তর হচ্ছে হ্যাঁ, দেখেছেন। কারণ শিক্ষা নিয়োগ থেকে শুরু করে চাকরি চুরি সব জায়গায়, মানে কোথাও বাকি নেই। বালি চুরি, গরু পাচার, কয়লা পাচার, আর কি। আমফানে মানুষের মাথার ছাদ উড়ে গেছে, মানে চাল উড়ে গেছে, টিনের চাল উড়ে গেছে, টালির চাল উড়ে গেছে গরিব মানুষের। সেই চাল তার বদলে কেন্দ্রীয় সরকারের পাঠানো অর্থ, অর্থাৎ সাহায্য, ক্ষতিপূরণ, সেটা পর্যন্ত চুরি। বলা হয়েছে দ্রুততার সঙ্গে কাজ করতে গিয়ে অ্যাকাউন্ট এদিক ওদিক হয়ে গিয়ে যে দুর্গত তার কাছে না পৌঁছে নেতার বাড়িতে পৌঁছে গেছে, মানে অ্যাকাউন্টে ঢুকে গেছে। এটা তো আমরা দেখেছি। এবং চাল চুরি, মিড ডে মিলের চাল চুরি, এখন খাদ্যমন্ত্রী জেলে আছে। খাদ্য সচিবকে বদল করে বা বদলি করে বা সরিয়ে দিয়ে কোনো লাভ হয়নি। করোনার সময় আপনারা জানেন খাদ্য সচিবকে বদল করা হয়েছিল। তার কারণ কি ছিল? কারণ হচ্ছে খাদ্যমন্ত্রী দুর্নীতিকে ঢাকতে হবে, কারণ রেশনের চাল বিক্রি হয়ে যাচ্ছিল, খোলা বাজারে চলে আসছিল। সব আপনারা দেখেছেন, সব আপনারা দেখেছেন, জেনেছেন। তারপরে আপনারা ভেবেছেন যে বদলের দরকার আছে, তাই তো? শেষে দেখেছেন অত্যাচার কাকে বলে। সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালীর মা বোনেদের আর্তনাদ, কান্না, লড়াই সব বুঝিয়ে দিয়েছে যে সন্দেশখালীতে কিভাবে অত্যাচার করতো শেখ শাহজাহানের মতো লোকেরা।
যেখানে দাঁড়িয়ে মেয়েদের রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়া হতো, কারোর বাড়ির সুন্দরী বউ দেখলেই তুলে নিয়ে যাওয়া হতো, যেটা অভিযোগ। এবং তাকে বলা হতো রাত্রিবেলা পিঠে করবে, যেটা নিয়ে আবার উদয়ন গুহ হাসেন, হেসে বলেন হ্যাঁ এটা তো মানে কি বল, প্রথম রাতে আর শেষ রাতে মানুষের এইসব ইচ্ছে হয়, মাঝরাতে আবার কেউ কাউকে তুলে নিয়ে যায় নাকি? মানে ইনি আবার সাপোর্ট করেন, কিন্তু প্রথম রাতে তুলে নিয়ে গেলে বা শেষের রাতে নিয়ে গেলে তাহলে পিঠে খাওয়ার ইচ্ছেটা ঠিক ছিল। এরা হচ্ছে আমাদের রাজ্যের মন্ত্রী। এই রাজ্যের সমস্ত মন্ত্রীরা প্রথমেই বলে দেয় যে সন্দেশখালীতে কিছু হয়নি, আর জেল থেকে বেলে থাকা এক কি বলে জানো মুখপাত্র, তিনি আবার বলে দেন যে মুখের ঘোমটা সরিয়ে বলুন না। ভোটে দাঁড়ানো লোকসভা প্রার্থী রচনা ব্যানার্জি বলে সন্দেশখালী ঘটনা হয়েছে নাকি? সবাই বলছে নাকি, প্রমাণ চাই। তো সবকিছুই বুঝিয়ে দেয় যে এই রাজ্যে কোথায় আমরা আছি। মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে চুরি চামারি কিছু বাকি নেই। চোর চোরটা চিটিংবাজ আমরা দেখেছিলাম, তার সঙ্গে সঙ্গে দেখলাম এইরকম টাইপের লোক যারা অত্যাচারী, মানুষকে মেরে ঝুলিয়ে দেওয়া। সিপিএম এর কর্মীও মরে গেছে, কংগ্রেসের কর্মীকেও মারা হয়েছে, BJP র কর্মীকে তো আকছাল মারা হয়। তাই সব আপনারা দেখেছেন। এরপরে আপনারা ভোট দিতে যাবেন। ভোট দিতে যাওয়ার আগে Suvendu Adhikary সতর্কবাণী কেন শুনবেন? তার কারণ হচ্ছে এই ভোটে আপনি যদি তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে যান, গিয়ে যদি সিপিএমকে দেন বা কংগ্রেসকে দেন, তাহলে কি হবে? এরা যতই বলুক যে ওপরে দিদি মোদি সেটিং আছে, কিন্তু আমরা কি দেখি? খালি চোখে আপনি কি দেখেছেন? সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে, মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী সব মোটামুটি এক, মিলেমিশে এক একাকার। আপনারা দেখেছেন সৌগত রায়ের বিরুদ্ধে চিৎকার করা সিপিএম এর নেতারা ভুলে যায় যে সৌগত রায়ের পাশে বসে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অম্লান বদনে ছবি তুলতে পারে, আবার পারে সুবোধ সরকার অর্থাৎ কবি, তৃণমূলের কবি, তার সঙ্গে বসে বা দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরুর মাংস খেতে ইকলাকের জন্য প্রতিবাদ করতে গিয়ে। ওপরে সবাই এক আর নিচে একটু লড়াই চলছে। ইন্ডি জোটে সবাই আছে, বিরোধ মানে BJP কে আটকাতে হবে, আর নিচে নিচে দেখাচ্ছে আমরা লড়াই লড়ছি। আসন সমঝোতা হয়নি, কিন্তু প্রত্যেকটা জায়গায় তৃণমূলকে জেতানোর জন্য সিপিএম কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ যেখানে যেরকম সেখানে সেরকম দিয়েছে। যাদবপুরে যদি আজকে সায়নী ঘোষকে হারাতে হয়, তাহলে সিপিএমকে যদি ভোট না দিয়ে লোকে ভোট দেয় যদি BJP ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে, তাহলে কিন্তু তিনি জিতে যাবেন। কিন্তু ওখানে সিপিএম দাঁড়াবে সব জায়গায়, সব জায়গায়। তাই সিপিএম এর প্রার্থীদের এবং কংগ্রেস প্রার্থীদের ভোট দিলে কি হবে? দেখুন, একটা সোজা বাংলা কথা বলি, আপনি ভোট দিয়ে একজন লোকসভার সদস্যকে মানে জেতাবেন, এমপিকে জেতাবেন, তাই তো? তো আপনার এখানকার মানে আপনার এলাকার এমপি এমন একজন হলো যে গেল, গিয়ে বলল যে তৃণমূল ওখানে অত্যাচার করে, কিন্তু তার করার কিচ্ছু নেই। বা আপনি তাকেই জেতালেন যে জিতে গিয়ে ওপরে তৃণমূলই হয়ে গেল, মানে তৃণমূল রয়েছে।
লাভ কি হবে? সিপিএম জিতলে আপনি কি ভাবছেন কেন্দ্রে সিপিএম এর সরকার হবে? উত্তর হচ্ছে না। কংগ্রেস জিতলে কংগ্রেসের সরকার হবে? উত্তর হচ্ছে না। তৃণমূল যদি জিতে যায় 42টা সিটে, তাহলে 42টা সিটে জিতলে কি মানে কংগ্রেসের, মানে তৃণমূল কংগ্রেস সরকার করবে কেন্দ্রে? উত্তর হচ্ছে না। অর্থাৎ কিছুতেই হবে না, সবেতেই হবে কিন্তু BJP সরকার, যেটা এখন পরিষ্কার সবাই জানে, বাচ্চা ছেলে পর্যন্ত জানে যে BJP সরকার হবেই। তাই আপনি যখন ভোট দিতে যাবেন, গিয়ে যদি ভোটটা ভাগ করেন, আপনার রাগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওপরে, সেই রাগটার বহিঃপ্রকাশ করতে গিয়ে আপনি ভাবলেন না BJP নয় আমি সিপিএমকে দেবো, তাহলে ভোটটা কোথায় যাবে? ভোটটা দিলেন, ভোটটা ভাগ হলো। বিরোধী ভোট ভাগ করলেই তৃণমূলের লাভ। আর তৃণমূল চায় যে এইভাবে ভোট ভাগ হোক, তাহলেই তারা ক্ষমতায় থাকবে। এর আগে বামফ্রন্টও একই কাজ করতো, তারা ক্ষমতায় থাকার জন্য ডিভাইড করে দিত, কংগ্রেস তৃণমূল BJP লড়াই লড়তো এবং তারা ড্যাং ড্যাং করে থাকতো। আজকে একই জায়গা আছে, তৃণমূলকে সরাতে পারে একমাত্র BJP, কিন্তু যদি ভোট ভাগাভাগি হয় তাহলে লাভ হবে কিন্তু তৃণমূলের। তাই আপনাদের ভাবতে হবে। Suvendu Adhikary সতর্ক করেছেন, তার সতর্কতা বা সতর্ক বাণী শুনলে আপনি যদি শুধরে যান, মানে নিজের ভালো চান, নিজের ভবিষ্যৎ প্রজন্মের ভালো চান, তাহলে ভালো। আর যদি না চান তাহলে গড্ডালিকা প্রবাহে গা এলিয়ে দেবেন, এবং দেওয়ার ফলে কি হবে, ওই আপনি আবারও সেই দেঁতো হাসি হেসে বলবেন, মানে ভোটের পরে, রেজাল্ট বেরোনোর পরে, ভোটটা দিয়েছিলাম বুঝলে, কিন্তু এখানে না তৃণমূলই জিতে গেল। যদি এটাকে যোগ করা হয়, মানে BJP র ভোট তৃণমূল সিপিএম এর ভোট যদি যোগ করা হয়, তাহলে কিন্তু তৃণমূলের চেয়ে বেশি আছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু নৈতিকতার দিক থেকে তৃণমূল হেরে গেছে। এসব গল্প কথা, ছেঁদো গল্প আর দেঁতো হাসি, এতে লাভ নেই। কঠিন বাস্তব হচ্ছে তৃণমূলকে হারাতে গেলে ভোটটাকে এক জায়গায় ফেলতে হবে। যদি মনে করেন যে তৃণমূলকে হারিয়ে সিপিএম ওখানে জিতে যাবে, সিপিএম জিতবে এবং সিপিএম ক্ষমতায় আসবে, তাহলে সিপিএমকে ভোট দিন। যে হ্যাঁ সিপিএম আগামী দিনে লোকসভায় ক্যান্ডিডেট হবে, লোকসভায় জিতে মানে কেন্দ্রে আসবে, তাহলে দিন। আর একটা কথা মনে রাখবেন, এখানে যদি সিপিএম 12টা সিট জিতলো ধরে নিন, বাকি 30টা সিট তৃণমূল জিতে গেল, 42টা সিট হলো। এরা 42টা সিটই কিন্তু সবাই এক জায়গায় হয়ে যাবে, মানে এরা ইন্ডিজোট। তার মানে আপনার ভোটটা কোথায় দিলেন? তৃণমূলকে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতেন বারবার যে 2024-এর পরে যখনই মোদিজি থাকবে না তখন কিন্তু সব হিসাব হয়ে যাবে, মানে খাতা বন্ধ হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। কারণ তাদের বিশ্বাস ছিল যে 2024-এ নরেন্দ্র মোদীকে তারা সরিয়ে দেবে এবং সরিয়ে দেওয়ার ফলে সমস্ত কেস ধামাচাপা পড়ে যাবে। আপনারা দেখেছেন এই কংগ্রেস আমলে কোনোদিন কংগ্রেসীদের কোনো বিচার হয়েছে? হয়েছে? 2G scam, কয়লা কেলেঙ্কারি, এসব দেখেছেন আপনারা কিছু হয়েছে? এরা দিব্যি স্ক্যাম করে যেত।
ধরা কেউ পড়তো না। কিন্তু আজকে দেখুন অরবিন্দ কেজরিওয়াল জেলে আছে, কারণ লিকার স্ক্যাম, আর এটা প্রমাণিত লিকার স্ক্যাম তারা জড়িত, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট থেকে গেলেও বা হাইকোর্টে গেলেও বেল ফেল কেউ পাচ্ছে না। অর্থাৎ সব জায়গায় রিজেক্ট হচ্ছে, কারণ হচ্ছে এভিডেন্স তাদের বিরুদ্ধে বড়। এই রাজ্য একই অবস্থা, ইডি ডাকছে যাচ্ছে না, ডাকছে যাচ্ছে না। মনে রাখবেন, ডাকছে যাচ্ছে না, ডাকছে যাচ্ছে না করে মন্ত্রীগুলো সব জেলে চলে যাচ্ছে। একবার ইডি ধরে নিয়ে চলে যাবে, ব্যাস খপ করে ধরে ঢুকিয়ে দেবে, তখন দেখবেন সব ডাক্তার বাপকে বলা সব বেরিয়ে যাবে, মানে কেউ কাউকে ডাকবে না, সব জেলের ভেতরে গিয়ে আনন্দে থাকবে, মজায় থাকবে, ওই মাটিতে শুয়ে থাকবে। আর যদি তিহারে পাঠিয়ে দেয় তাহলে সর্বনাশ, অনুব্রত মণ্ডলের মতো ওজন কমে যাবে, হাঁটতে পারবে না, এরকম হয়ে যাবে। সে যেই হোক, যত লাফালাফি করা লোকই হোক, যাকে দেখছেন আজকে চুল কালো, দেখবেন চুল পাকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, কারণ কলপ করা জায়গা নেই। যাকে দেখবেন মুখে মুখে ট্যান ফ্যান করে বসে আছে, জেলে ঢুকলে পরে দেখবেন মুখে সব ভেঙে গেছে, মানে গাল ফাল তুবড়ে গিয়ে এক একার কাণ্ড হয়ে গেছে, মানে আমার আপনার মতো দশাই হবে, কিচ্ছু নেই বাইরে, মেকআপ ফেকআপ করে থাকা সমস্ত কিছু বেরিয়ে যাবে। তাই ভাবতে হবে আপনাদের, আপনারা কি করবেন এরপরে? এরপরে কি ভাগ করবেন ভোট? ভোট ভাগ করে মানে ভোট কাটুয়ার দলের সঙ্গে থাকবেন, ভোট কাটুয়ার দল চলে এসছে, মানে ভোট কাটবে, তাদেরকে দেবেন? খুব ভালো করে ভাববেন। Suvendu Adhikary কথাগুলো বারবার শুনবেন। তিনি কিন্তু বিরোধী দলনেতা শুধু নন, তিনি আমাদের এই পশ্চিমবঙ্গের ত্রাতা হিসেবে দাঁড়িয়েছেন। একদিন সিপিএম এর হাত থেকে এই বাংলাকে মুক্ত করার জন্য যে লড়াইটা লড়েছিলেন Suvendu Adhikary, যার সুফলটা তুলেছিলেন মমতা ব্যানার্জি, সেই Suvendu Adhikary কিন্তু আজকে এই তৃণমূল সরকারকে তুলে ফেলার জন্য ময়দানে দাঁড়িয়ে আছে। অর্থাৎ বাংলাকে বাঁচাতে বাংলার ত্রাতা হিসেবে Suvendu Adhikary আছে। তাই Suvendu Adhikary কথা বারবার শুনবেন। এবার আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে? এতটা শোনার পরে কি মনে হচ্ছে? আপনি কি ভোট দেবেন নাকি ভাগাভাগি করবেন নাকি না এক জায়গায় ভোট দেবেন? সেটিং এর গল্প বলা সিপিএম বা কংগ্রেস, ওপরে গিয়ে কিন্তু এক। সীতারাম ইয়েচুরি, মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সবাই মোটামুটি এক। মনে রাখবেন, এই ইন্ডি জোটের কনভেনার কিন্তু অভিষেক ব্যানার্জি, যার বিরুদ্ধে এখানে চেঁচায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সবাই সিপিএম এর, আর অধীর রঞ্জন চৌধুরী গলার শিরা ফুলিয়ে দেয় দিয়ে চেঁচায়, আর উপরে গিয়ে সবাই এক। মহুয়া মৈত্রর বেলা সবাই মিলে প্রতিবাদ করে, কেন মহুয়া মৈত্রকে ধরা হচ্ছে? সব ভাববেন। ভাবার পরে যদি মনে হয় আমি ভুল বলেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বলবেন আমি ভুল ছিলাম। আর যদি মনে ঠিক ছিলাম তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সবাইকে বলবেন সবাই যেন দেখে জাগে। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।